চুলগুলো ভালো করে বাঁধাটা দেখাও, চুলগুলো ভালো লাগছে, দেখাও ভালো করে। এরকম করে ভালো লাগছে, ভিডিওটা করবে, ভালো লাগছে। হুম। হ্যালো ফ্রেন্ড, আমি ভিডিও করছিলাম, ভিডিও করার সময় কী করে চুলটা বেঁধে আমি ভিডিও করলাম আজকের ভিডিওটা, সেটা তোমাদেরকে দেখাবো। আমার পেছনে চুলটা ঠিক করাই আছে, কারণ আমি যেহেতু ভিডিও করছিলাম, আর সিম্পল, একদম সিম্পলভাবে আমি করেছি ভিডিওটা, তবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে একদম সিম্পল বলতে একদমই সিম্পল করেছি, কারণ ভিডিও করার জন্য যদি তোমরা চুলটা ছাড়বো মনে করো তাহলে তোমরা এরকম করে করতে পারো। আমার যেহেতু এখানকার চুলগুলো স্টাইল করা আছে, সেটা আমি স্টাইল মতো করে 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 নেবো, আর তোমরা তোমাদের মতন করে করে নেবে। এইখান থেকে ধরবে, এই দেখো এখান থেকে এখান থেকে ধরে হালকা করে নেবে, এই দেখো এরকম করে হালকা করে নেবে। এবার যদি চুলটা তোমরা ছেড়ে ভিডিও করবো মনে করো, তাহলে এরকম করে একটু ঢেকে দিবে, বুঝতে পেরেছো? আর এখানে যেহেতু আমার এই চুলটা বড় আছে, সেই চুলটা আমি এরকমভাবে ইয়ে করে রাখবো, এই দেখো, বুঝতে পারছো? এই দেখো, I think তোমরা বুঝতে পারছো। এবার আমি এই দিক কাটটা করবো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমার যেহেতু এখানে ফাঁকা আছে, সেই জন্য আমি চুলটা এখান থেকে নেবো, বুঝতে পেরেছো? এখান থেকে তোমরা তোমাদের মতন থেকে নিবে, কিন্তু এইটা এখানেই থাকবে, আমি এখান থেকে নেবো, এই দেখো। কারণ আমার যেহেতু তোমার চুলের আমি ই করবো, আমার চুলেগুলো আমি ছেড়ে রাখবো, সেহেতু আমি এখান থেকে নেবো। পুরোটা নিবে না, একদম হালকা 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 করে এরকম হাত দিয়ে নিবে।
বুঝতে পেরেছো? কারণ কি বলতো, আমার চুলগুলো এবার আমি ঠিক করবো, এখানকার এই সামনেকার চুলটা, যাতে কেউ দেখে বুঝতে না পারে যে তোমার চুলটা কাটা আছে, ইয়ে কি বলে ছাড়া আছে না মানে বাঁধা আছে। দিয়ে আমি এরকম ভাবে করে নেবো, কিন্তু সাইড থেকে এই দেখো, বুঝতে পারছো? একদম সিম্পল। তারপরে যদি তোমরা মনে করো যে না এগুলো ছেড়ে রাখবে না, তাদের নেই, তাহলে কি করবে বলো তো, হালকা এখান থেকে এইটুকুন করে নিবে, এইটুকুন করে নিয়ে এখানে গিয়ে গেঁথে দিবে। কিন্তু আমি এরকম করবো না, এটা আমার ছাড়াই থাকবে। এখান থেকে নিয়ে আমি এইরকম করে এরকম পিছনকার এই চুলটুকুন দুটো ধরে তোমাদেরকে পিছনটা দেখাচ্ছি, দাঁড়াও বাবু আসো, এরকম করে মানে চুলটা ছেড়ে যেহেতু ভিডিও করবে সেহেতু এরকম করেই করবে। কিন্তু এরকম করে যদি তোমরা ভিডিওটা করো তখন ক্যামেরাতে একটু হালকা ফিল্টার লাগাবে, তখন খুবই সুন্দর লাগবে দেখতে এভাবে। এবার তোমাদেরকে পিছনটা আমি দেখাবো চুলটা আছে।
মোবাইল নেবো,
হ্যাঁ মোবাইল নিয়ে না,
পুশ করে দেবো।
হুম ছেড়ে দাও আমাদের চুলগুলো ভালো করে মাথাটা দেখাও, চুলগুলো ভালো লাগছে দেখাও ভালো করে,
হুম।
এরকম করে সিম্পল করে। তারপর এখান থেকে এইটুকু নিবে, নিয়ে তারা মনে করবে চুলটা ছাড়বে না, এখান থেকে নিবে, নিয়ে এই দুটোকে নিয়ে নিবে, নিয়ে এখানে গিয়ে এরকম করে বসি বসি এরকম করে। আর কিছুটা চুল ভিডিও করার সময় এরকম করে এরকম করে সামনেখানে এরকম ভাবে নিয়ে চলে আসবে, এরকম করে কিছুটা চুল সামনে নিয়ে চলে আসবে। ভালো লাগছে ভিডিওটা করবে, ভালো লাগছে। হুম
হুম।
তোমরা এরকম ভাবে করে থাকো, কেউ বুঝতেও পারবে না যে চুল বেঁধে রেখেছো না ছেড়ে রেখেছো। আমি আমি যেরকম ভাবে বেশিরভাগ ভিডিও করি সেটা দেখালাম। আর একটা জিনিস তোমাদেরকে আমি এমনি যেটা মানে আমি চুলটা ছেড়ে রাখি সেটার ভাবেও তোমাদেরকে দেখাবো। তাহলে ভিডিওটা কব কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আজকের মতন তাহলে টাটা, বাই বাই। ভিডিও দেখতে কিন্তু ভুলবে না, আবার নেক্সট ভিডিওতে আসবে। আর কে কী ভিডিও দেখবে না দেখবে আমাকে কমেন্ট করে জানাবে, আমি আবার সেরকমভাবে সেরকম ভিডিও করবো। ঠিক আছে, তাহলে তোমাদেরকে পেছনের চুলটা আর একবার দেখিয়ে দিই। টাটা, বন্ধ করে দাও।